দেখতে দেখতে এসে গেল ফুটবল প্রেমীদের অপেক্ষার সেই মুহূর্ত। আর মাত্র 3 দিন পরই মাঠে নামছে ব্রাজিল ও সাউথ কোরিয়া। দুই দলের মধ্যে শুরু হবে উত্তেজনাপূর্ণ এক লড়াই। এই ম্যাচ ঘিরে গোটা ফুটবল দুনিয়ায় এখন তুমুল আলোচনা, আর ভক্তদের চোখ এখন একটাই দিকে, কেমন পারফর্ম করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ব্রাজিল দল ইতিমধ্যেই সাউথ কোরিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। বেশ কয়েকজন খেলোয়াড় ইতিমধ্যে পৌঁছেও গেছেন গন্তব্যে। আজ সোমবার সকালে ব্রাজিলের মূল স্কোয়াড সিওলে অবতরণ করেছে। দীর্ঘ ভ্রমণের পর খেলোয়াড়রা নিয়েছে অল্প বিশ্রাম, আর এরপরই শুরু হবে অনুশীলনের প্রথম দিন। কারণ ব্রাজিল জানে, এই ম্যাচ শুধু প্রস্তুতি নয়, বরং দলে ছন্দ খুঁজে পাওয়ারও এক বড় সুযোগ। এই অক্টোবর উইন্ডোতে ব্রাজিল খেলবে দুটি আন্তর্জাতিক ম্যাচ। প্রথম প্রতিপক্ষ সাউথ কোরিয়া, আর দ্বিতীয় ম্যাচে তারা মুখোমুখি হবে জাপানের। এই দুই ম্যাচের জন্য ইতিমধ্যেই ব্রাজিল কোচ ঘোষণা করেছেন পূর্ণাঙ্গ স্কোয়াড, যেখানে অভিজ্ঞদের সঙ্গে রয়েছেন বেশ কিছু তরুণ মুখও। চলুন দেখে নেওয়া যাক এবারকার ব্রাজিল স্কোয়াডের বিস্তারিত তালিকা। গোলরক্ষক বিভাগে রয়েছেন বেন্তো, ক্লাব আল নাসের, হুগো সৌজা, ক্লাব করিন্থিয়ান্স। এছাড়াও শুরুতে স্কোয়াডে ছিলেন এডারসেন মোরায়েস, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ইনজুরির কারণে তিনি ছিটকে গেছেন। তার পরিবর্তে সুযোগ পেয়েছেন নতুন মুখ জন ভিক্টর, যিনি সাম্প্রতিক সময় ক্লাব ফেনারবাকে দারুণ পারফর্ম করে আলোচনায় এসেছেন। ডিফেন্স বিভাগে আছেন কার্লোস আগুয়েস্টো, ইন্টারন্যাশনাল, কায়ো হেনরিক, মোনাকো, ডাগলাস সান্তোস, জেনিথ, ফেব্রিজিও ব্রুনো, ক্রুজেইরো, গ্যাব্রিয়েল মাগালায়েস, আর্সেনাল, লুকাস বেরাল্ডো, PSG, Vanderson, Monaco, Wesley, Roma এবং অভিজ্ঞ তারকা এদের মিলিতাও, রিয়াল মাদ্রিদ। এই ডিফেন্স লাইনআপে রয়েছে অভিজ্ঞতা, শক্তি ও গতির এক অসাধারণ মিশ্রণ। বিশেষ করে মিলিতাও ও গ্যাব্রিয়ালের ডিফেন্স জুটি হতে পারে ব্রাজিলের বড় ভরসা। ডিয়ামিড বিভাগে যারা আছেন: Andre, Wolverhampton, Bruno Guimaraes, Newcastle, Casemiro, Manchester United, Joelinton, Newcastle, Lucas Paqueta, West Ham আর জোয়াও গোমেজ, উলভারহ্যাম্পটন। এই মিডফিল্ডই ব্রাজিলের শক্তির আসল কেন্দ্র। ক্যাশেমিরোর অভিজ্ঞতা আর ব্রুনো গুইমারেসের ক্রিয়েটিভিটি মাঠে এনে দিতে পারে ব্রাজিলকে প্রয়োজনীয় ব্যালেন্স। এবার আসি সবচেয়ে আলোচিত বিভাগে, ফরওয়ার্ড লাইন আপ। ব্রাজিলের আক্রমণ ভাগে রয়েছেন বিশ্বমানের তারকারা স্তেভো Willian, Chelsea, Gabriel Martinelli, Arsenal, Luis Henrique, Zenit, Matheus Cunha, Manchester United, Richarlison, Tottenham, Igor Jesus, Nottingham Forest আর দুই গ্যালাকটিকো ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো, দুজনেই রিয়াল মাদ্রিদের মূল তারকা। এই ফ্রন্টলাইন দেখেই বোঝা যায়, আক্রমণে কোনো ঘাটতি রাখতে চায় না ব্রাজিল। ভিনিসিয়াস ও রদ্রিগোর স্পিড, রিচার্লিসনের ফিনিশিং আর মার্টিনেল্লির ক্রিয়েটিভ মুভমেন্ট, সব মিলিয়ে এটি হতে পারে প্রতিপক্ষের জন্য এক দুঃস্বপ্ন।
ব্রাজিল বনাম সাউথ কোরিয়া ম্যাচটি অনুষ্ঠিত হবে অক্টোবরের 10 তারিখে। বাংলাদেশ সময় বিকেল 5টায় দুই দল মুখোমুখি হবে। ম্যাচটি হবে সিওলের বিখ্যাত স্টেডিয়ামে, যেখানে সাউথ কোরিয়ার দর্শকরা গ্যালারি ভরিয়ে তুলবেন নিজস্ব উচ্ছ্বাসে। তবে ব্রাজিলের সমর্থকরাও পিছিয়ে নেই। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই শুরু হয়েছে উত্তাপ ছড়ানো আলোচনার ঝড়। এই ম্যাচ শুধু একটি ফ্রেন্ডলি নয়, বরং পরবর্তী বড় টুর্নামেন্টগুলোর প্রস্তুতি হিসেবে ব্রাজিলের জন্য এটি এক গুরুত্বপূর্ণ পরীক্ষা। নতুন স্কোয়াড, তরুণ প্রতিভা আর বিশ্বসেরা তারকাদের সমন্বয়ে ব্রাজিল কেমন পারফর্ম করে, সেটাই এখন দেখার বিষয়। আর ফুটবল প্রেমীদের কাছে এই ম্যাচ মানেই এক উৎসব। তাই আপনার স্ক্রিনে চোখ রাখুন, কারণ অক্টোবরের 10 তারিখ বিকেল 5টায় শুরু হচ্ছে ব্রাজিল বনাম সাউথ কোরিয়ার মহারণ, যেখানে গোল, গতি আর গৌরব একসঙ্গে মিলবে এক রোমাঞ্চকর লড়াইয়ে।